আমি কিভাবে অন্য কাউকে ভালোবাসতে পারি, যখন আমি প্রতি মুহূর্তে আপনাকে নিয়ে স্বপ্ন দেখি, যখন আমি প্রতি মুহূর্তে আপনার অপেক্ষা প্রহর গুনি, যখন আমার হৃদয় জুড়ে সব সময় আপনার বিচরণ, যখন আমি আপনার কথা ভেবে বোকার মতো হাঁটতে থাকি, আমি কিভাবে আপনার ভালোবাসা ছেড়ে যেতে পারি, যখন আপনি সর্বদা আপনার প্রতারণা থাকেন? আমি কিভাবে আপনাকে ভুলে যাব? আমি যে আপনার মায়ার আবদ্ধ। সবাই বলে কেউ অপেক্ষা করে না, কেউ অপেক্ষা করতে জানে না, কিন্তু তারা জানে না যে সত্যি ভালোবাসে অপেক্ষাটা সেই করে। হয়তো আমিও করি একজনের জন্য, পেয়ে যাব নাকি হারাবো না জেনেও অপেক্ষায় থাকি। সে আমার কষ্ট হয়, রাতগুলো খুব কাঁদায় আমায়। মন বলে অপেক্ষা শেষ হয় একবার, তবুও সে বহু দূরে হাত বাড়ালেও ছোঁয়া যায় না তাকে। দূর থেকে দেখি রোজ ভালোবাসার অনুভব জড়িয়ে ধরি, সে জেনে আমিও থাকি, তবুও তার অপেক্ষায় থাকি। রোজ ভালোবাসার যে পূর্ণতা চায় কত সময় তা জানি না, দীর্ঘ সময় অপেক্ষায় আমি তার ভালোবাসা টানে। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে দূরত্ব কাটিয়ে দেয়। সে আমার কাছে আসবে কি একদিন? তুমি শুধু দুঃখ দিয়ে থেকো যাওনি, আমাকে এমন এক যন্ত্রণা দিয়ে গেছো যা সহ্য করা আমার পক্ষে দিন দিন আরও কঠিন হয়ে যাচ্ছে। তোমার কাছ থেকে ভালোবাসার আশা যে হৃদয় সাজিয়েছিলাম, আজ সেই হৃদয় ভেঙে চুরমার করে দিয়ে তুমি গেলে। তোমাকে অন্য কারোর পাশে দেখলে বুকের ভেতরটা যেন ছারখার হয়ে যায়। এতটা ভালোবাসার যদি এই পরিণতি হয়, তাহলে আমার ভালোবাসার কোনো দাম নাই তোমার কাছে।
তুমি কি একবারও ভাবো না তোমার দেওয়া এই যন্ত্রণা নিয়ে আমি কি ভাবছি, জীবন কিভাবে কাটাবো? আগে যদি জানতাম মন থেকে ভালোবাসলে এত কষ্ট, এত যন্ত্রণা পেতে হবে, তাহলে কখনো এই মিথ্যা মায়ার ভালোবাসায় নিজেকে জড়াইতাম না। মনে তো জমা আছে আজও হারানো কথা, জানতে চাইলেও প্রকাশ হয় শূন্য নীরবতা। দুঃখ কষ্ট বেদনা সব রাতের আধারে মুচকি হাসি দিয়ে তাকে সব চাদরে।